ভিডিওটা ক্লিক করার জন্য অসংখ্য অসংখ্য ধন্যবাদ। তো ফ্রেন্ডস, লেটেস্ট একটি জব আপডেট হাজির হয়েছি। অলরেডি কিন্তু আমরা এই ইলেকট্রিক ডিপার্টমেন্টের জন্য কিন্তু প্রচুর অন্যান্য জেলায় কিন্তু ভ্যাকেন্সি রিকমেন্ড দিয়েছিলাম এবং আগামী দিনে কিন্তু কথা দিয়েছিলাম যে আমরা অল ওয়েস্ট বেঙ্গল কিন্তু অ্যাভেলেবেল করব। অল ওয়েস্ট বেঙ্গল এবং উড়িষ্যা কিন্তু এই গভর্নমেন্ট প্রজেক্টের ওপরে কিন্তু আমরা অ্যাভেলেবেল করব। তো অলরেডি কিন্তু আমাদের কাছে ভ্যাকেন্সি এসে গেছে Hooghly district, Howrah district, Malda district, উত্তর চব্বিশ পরগনা, দক্ষিণ চব্বিশ পরগনা, তো এই সমস্ত সার্কেলে এবং কলকাতা সার্কেলে কিন্তু অলরেডি ভ্যাকেন্সি চলছে। তো আজকে যে কথাগুলো বলবো এই এই ডিস্ট্রিক্টের জন্য কিন্তু অলরেডি আলাদা আলাদাভাবে কিন্তু ভিডিও দেওয়া রয়েছে এবং সেই ক্ষেত্রে সেই কাজের জন্য কিন্তু আলাদা আলাদা সিস্টেম রয়েছে। তো আজকে যে জিনিসটা আলোচনা করব এই জবটার জন্য কিন্তু আলাদা সিস্টেম রয়েছে। তো ভিডিওটা আপনারা কন্টিনিউ দেখতে থাকুন এবং যে সমস্ত নিয়মকানুন বা ক্রাইটেরিয়াগুলো রয়েছে তারা কিন্তু সেগুলো কিন্তু ফলো আপ করবেন। তো যারা আমাদের সাথে আমাকে ফোন করছেন বা যারা বায়োডাটা পাঠাচ্ছেন, যারা সিভি পাঠাচ্ছেন, প্রকৃত পক্ষে যারা কাজ করবেন, ফ্রিতে দিচ্ছি বলে ওনাকে গাদা গাদা সিভি পাঠিয়ে দিচ্ছে, হ্যাঁ, voter card, Aadhaar card, PAN card, বিভিন্ন রকমের সব ডকুমেন্টস অ্যাভেলেবেল পাঠিয়ে দিচ্ছে, কিন্তু ইন্টারভিউ কিন্তু ওনাকে কিন্তু যাচ্ছে আর ওনাকে কিন্তু যাচ্ছে না। তো ফ্রেন্ডস, সাজেস্ট করবো যারা কাজ করবেন প্রকৃতপক্ষে তারাই কিন্তু যোগাযোগ করবেন, অযথা যোগাযোগ করার কোনো রূপ প্রয়োজন নেই। হুগলি ডিস্ট্রিক্টের মধ্যে কিন্তু কাজ চাইছিলেন, তো সেই জন্য কিন্তু আমরা হুগলি ডিস্ট্রিক্টের মধ্যে কিন্তু কাজ নিয়ে এসেছি। তো হাওড়া জেলা থেকেও যারা দেখছেন তারাও করতে পারবেন, বর্ধমান থেকে ছেলেগুলো কিন্তু কাজ করতে পারবেন এবং আপনার মেদিনীপুর ডিস্ট্রিক্ট থেকেও কিন্তু ছেলেরা কাজ করতে পারবেন এবং আপনার যেটা সুবিধা হবে সেই অনুযায়ী কাজটা হবে কিন্তু হুগলি ডিস্ট্রিক্টের মধ্যে। তো এখানে যে সমস্ত ফ্যাসিলিটিগুলো রয়েছে কাজের মধ্যে, সে সমস্ত ফ্যাসিলিটিগুলো কিন্তু অলরেডি আপনাদেরকে জানিয়ে দিই। এখানে কিন্তু বেশ কিছু নিয়মকানুন কিন্তু চেঞ্জ রয়েছে এবং মালদা ডিস্ট্রিক্টের জন্য যারা কাজ করতে চাইছেন, মালদা ডিস্ট্রিক্টে কিন্তু স্যালারি অনেক হাই রেঞ্জের মধ্যে রয়েছে। মালদা ডিস্ট্রিক্টে ওয়েস্ট বেঙ্গলের মধ্যে সবথেকে হাই রেঞ্জ কিন্তু মালদা ডিস্ট্রিক্টের মধ্যে রয়েছে এবং এখানে কিন্তু একটু লো রেঞ্জের মধ্যে রয়েছে বাকি অন্যান্য ডিস্ট্রিক্টের জন্য। তো এখানে কিন্তু কাজের এটাও অনেকটা হাই। তো এখানে পরিষ্কার বলা হয়েছে যে গভর্নমেন্ট প্রজেক্টের ওপরে এবং কোনো রকমের চার্জেস বা কোনো রকমের আবেদন মূল্য বা কোনো রকমের ফর্ম কোনো কিছুই কিন্তু লাগছে না, ঠিক আছে, কোনো কিছু কিন্তু লাগছে না। যা কিছু ভিডিওর মাধ্যমে বলা হবে সেইগুলোই কিন্তু বাস্তবে একই। তো ভিডিও শুরুতেই ভিডিও আমরা শুরুতেই কিন্তু একটি জিনিস সাজেস্ট করব, যারা আমাদের বিভিন্ন রকমের কাজের গ্রুপে রয়েছেন বা কাজের গ্রুপে আছেন এবং আগামী দিনেও যারা আসবেন, তো অবশ্যই কিন্তু প্রতারণা থেকে কিন্তু সাবধান থাকবেন। A to Z job ইন্ডিয়ার নাম করে কিন্তু প্রচুর দীর্ঘদিন বা প্রতিনিয়ত বিভিন্নভাবে বিভিন্ন প্রকারে কিন্তু বিভিন্ন রকমের কিন্তু চক্রান্ত, একটা ফাঁদ পেতে কিন্তু টাকা হাতা হাতিয়ে নেওয়ার কিন্তু একটা চক্রান্ত চলছে। তো অবশ্যই এই ধরনের জিনিস থেকে কিন্তু আপনারা সতর্ক থাকবেন, সাবধান থাকবেন। প্রত্যেক দিন আমাকে একজন দুজন করে কমপ্লেন করেই চলেছে যে এই এই নাম্বার থেকে। তো অলরেডি কিন্তু আমরা তেরোটা নাম্বার যেখানে লিস্ট করেছিলাম, মানে এখন কিন্তু সেই তেরোটা নাম্বার থেকে আঠেরোটা নাম্বারে হয়ে দাঁড়িয়েছে। তো যারা A to Z job ইন্ডিয়ার নাম করে বিভিন্নভাবে বিভিন্ন নামে কিন্তু চক্রান্ত করছে, আপনারা কিন্তু এটা সবসময় দিমাগে রাখবেন বা ধ্যান রাখবেন যে A to Z job India কাউকে কাজের জন্য ফোন করে কোনো প্রকার চার্জেস বা টাকা পয়সা চায় না। যেটা ক্যামেরার মাধ্যমে বলে বা লাইভ ভিডিওর মাধ্যমে বলে সেটা কিন্তু বাস্তবে। তো যারা কিন্তু এই ধরনের নাম বলে টাকাগুলো চাইছেন যে ক্যামেরার সামনে আমরা এরকম ধরনের কথাবার্তা বলি এবং ক্যামেরার পিছনে কিন্তু লোকের কাছে টাকা চাই এবং বিভিন্ন রকমের কিন্তু চক্রান্ত চাইছে, তাদের সেই সমস্ত জিনিসগুলো ভাববেন প্রতারণা। অলরেডি কিন্তু আমরা আগে কিন্তু A to Z job India phone number দিতাম না, এখন কিন্তু আমরা A to Z job India phone number কিন্তু সরাসরি দিয়ে দিই, যেখানে আপনাদের হোয়াটসঅ্যাপে জয়েন হয়ে গেলে কিন্তু আপনারা জেনে যাবেন যে A to Z job ইন্ডিয়ার ফোন নাম্বারটা কোনটা, তাহলে কিন্তু আমরা প্রতারণা থেকে সতর্ক হয়ে গেলেন। তো এখানে যে কাজগুলো রয়েছে আর কি, এখানে স্পট জয়েনিং, অর্থাৎ আজকেই কিন্তু ইন্টারভিউ রয়েছে, তো আর্জেন্ট ভ্যাকেন্সি রয়েছে, আর্জেন্ট ভ্যাকেন্সি রয়েছে এবং আজকেই কিন্তু ভ্যাকেন্সি রয়েছে। তো electric new meter installation work, অর্থাৎ নতুন মিটার যারা নতুন কানেকশান করবে ইলেকট্রিক মিটারের জন্য, যারা নতুন মিটার নেবেন আর কি, তাদের সেই সমস্ত নতুন নতুন মিটারগুলো ইনস্টলেশন করে দিতে হবে। এবং যাদের পুরনো মিটার রয়েছে, যাদের পুরনো মিটার রয়েছে সেই পুরনো মিটারগুলো চেঞ্জ করে চেঞ্জ করে নতুন মিটার দিতে হবে। ওনাকে কিন্তু মনে প্রশ্ন থাকবেন থাকবে যে দাদা তাহলে আমরা যে পুরনো মিটার যে চেঞ্জ করব, তাহলে আমরা যদি লোকের কাছে যদি যাই তাহলে তো লোক তো অন্য কিছু ভাববে বা অন্য কিছু বলবে। না, এখানে অন্য কিছু বলার কোনো জায়গা নেই, কারণ কোম্পানি আপনাকে লিস্ট দেবে। আপনি সরকারি গভর্নমেন্টের উপরে কাজ করছেন এবং কোম্পানি আন্ডারে সরকার কোম্পানিকে লিস্ট দেবে, কোম্পানি আপনাকে লিস্ট দেবে, সেই লিস্টে যার যার নাম থাকবে সেই নাম অনুযায়ী আপনি গিয়ে তার পুরনো মিটারটা চেঞ্জ করে নতুন মিটারটা লাগিয়ে দেবেন। তো এই ক্ষেত্রে যে সময়টা রয়েছে আর কি, অনলি লোকাল ক্যান্ডিডেট যারা রয়েছেন, যারা লোকাল ক্যান্ডিডেট বা টেরিটরি এলাকার মধ্যে রয়েছেন তারা কিন্তু কাজগুলো করতে পারেন। তাহলে আপনার এলাকার মধ্যে আপনার কিন্তু কাজ করতে সুবিধা হবে এবং অন্য এলাকা থেকে যারা রয়েছেন তারাও কিন্তু কাজটা করতে পারেন, ঠিক আছে। তবে যাদের এক্সপিরিয়েন্স আছে তারা কিন্তু কাজটা অনেকটা তাদের সুবিধা হবে। এবং কোম্পানির তরফ থেকে যারা ফ্রেশার রয়েছেন, মানে কাজের কোনো রকমের জানা নেই, কাজ কোনো কিছু জানেন না, কিভাবে কাজ করতে হয় না করতে হয় কিছুই জানেন না, সেই সমস্ত ক্যান্ডিডেটকে এবং যারা কাজ জানেন সেই সমস্ত ক্যান্ডিডেটকেও কোম্পানি ফ্রি অফ কস্টে কোনো রকমের টাকা পয়সা বা চার্জেস কোনো কিছুই নেবে না, ঠিক আছে। ফ্রি অফ কস্টে, সম্পূর্ণ ফ্রি অফ কস্টে কোম্পানি আপনাকে দুদিনের ট্রেনিং দিয়ে লাইভ লাইভ আপনাদেরকে দেখিয়ে দেবে, কাজ করে দেখিয়ে দেবে, হাতে ধরে শিখিয়ে দেবে যে আপনারা কাজটা কিভাবে করবেন। তো তাহলে যারা ফ্রেশার রয়েছেন, কাজের সম্বন্ধে জানেন না, তারাও কাজ করতে পারবেন। তবে আইটিআই যারা করা রয়েছে আর কি, আইটিআই আইটিআই যে সমস্ত ক্যান্ডিডেটগুলো রয়েছে তারা কিন্তু এই সম্বন্ধে যারা আইটিআই করেছেন আর কি ইলেকট্রিকের এর উপরে, তো তাদের কিন্তু এগুলো কাজ করতে কিন্তু অনেকটা সুবিধা হবে। তো তারা কিন্তু সরাসরি আগে আবেদন করতে পারেন, তাহলে আপনাদের কিন্তু কাজ করতে অনেকটা সুবিধা হবে, ঠিক আছে। যাদের আইটিআই করাও নেই তারাও কিন্তু কাজটা করবেন। অনেকে আবার এই পর্যন্ত ভিডিওটা দেখে স্কিপ করে যায়, দেখে আমাকে ফোন করে যে দাদা আপনি বললেন না যে যারা আমাদের আইটিআই করা নেই, বা মেসেজ করছে বা হোয়াটসঅ্যাপে গিয়ে মেসেজ করছে। হ্যাঁ, তো তাদেরকে বলবো যারা আইটিআই করা আছে তারাও করতে পারবে, যারা আইটিআই করা নেই তারাও করতে পারবে, কারণ কোম্পানি তো আপনাকে ট্রেনিং দিয়ে দিচ্ছে ভাই, তাহলে আপনার তো সমস্যা নেই, আপনি আইটিআই করা থাক বা চাই নাই থাক। আশা করি আপনাদেরকে প্রশ্নের উত্তরটা ক্লিয়ার করে দিলাম। এবং এখানে বয়সের লিমিট, এখানে বয়সের লিমিট কিন্তু একটু বেশি রয়েছে, যেখানে কুড়ি থেকে পঁয়তাল্লিশ বছরের মধ্যে যে সমস্ত ক্যান্ডিডেট রয়েছেন তারা কিন্তু আবেদন করতে পারবেন বা কাজটা করতে পারবেন। এবং যারা ফিমেল ক্যান্ডিডেট রয়েছেন তাদের জন্য কিন্তু এটা নয়, অনলি ফর মেল ক্যান্ডিডেট, অর্থাৎ শুধুমাত্র ছেলেদের জন্য। এবার আসি পার ডে কটা করে মিটার লাগাতে হবে। পার ডে কিন্তু আপনার পনেরোটা থেকে পঁচিশটা মিটার, পনেরোটা থেকে পঁচিশটা মিটার লাগাতে হবে পার ডে। এবার এই যে মিটারটা যে আপনি লাগাবেন, পার মিটারে কতটা সময় লাগবে, দশ থেকে পনেরো মিনিট, দশ থেকে পনেরো মিনিট আপনার সময় লাগবে কাজটা শেষ হতে। এবং সর্বপ্রথম যখন আপনি এই কাজটা করবেন একটু হয়তো আপনার পনেরো মিনিটের জায়গায় বিশ মিনিট লাগতে পারে, পঁচিশ মিনিট লাগতে পারে। তো তারপরে যখন আস্তে আস্তে যখন আপনারা দীর্ঘবার যখন লাগাবেন দেখবেন আপনার টাইমটা কিন্তু অনেকটা কমে আসবে, দশ মিনিট আট মিনিটের সময় আসবে। এবং তারপরে আসি যারা অনেক কিছু কোয়ারি করে থাকে যে দাদা তাহলে এইখানে কাজ করলে কি পার্মানেন্ট হয়ে যায়? এখন তো আপনি কিন্তু এটা আটান্ন বছর অবধি কাজটা করতে পারবেন, কিন্তু আপনি যে মিটার লাগাবেন প্রত্যেকটা মিটার অনুযায়ী চল্লিশ থেকে পঁয়তাল্লিশ সরি চল্লিশ থেকে হ্যাঁ চল্লিশ থেকে পঁয়তাল্লিশ টাকা এবং কিছু কিছু ক্ষেত্রে পঞ্চাশ টাকা। এবং অন্য ডিস্ট্রিক্টের ক্ষেত্রে যারা ভিডিওটা দেখছেন অন্য ডিস্ট্রিক্টের জন্য, অন্য ডিস্ট্রিক্টের জন্য কিন্তু সত্তর টাকা রয়েছে, যেখানে যেমন ধরুন মালদা ডিস্ট্রিক্টের জন্য কিন্তু সত্তর টাকা রয়েছে এবং কলকাতা, উত্তর চব্বিশ পরগনা, দক্ষিণ চব্বিশ পরগনার জন্য কিন্তু চল্লিশ টাকা রয়েছে এবং হুগলি ডিস্ট্রিক্টের জন্য কিন্তু আপনার ওই পঁয়তাল্লিশ থেকে পঞ্চাশ টাকার মধ্যে হবে, পঁয়তাল্লিশ থেকে পঞ্চাশ টাকার মধ্যে কিন্তু আপনার হবে। এবার আপনি যে কটা মিটার লাগালেন সারাদিনে, পনেরোটা মিটার লাগালে তাহলে আপনার ছশো টাকার মতো রোজ পড়বে, আর যদি পঁচিশটা মিটার লাগান তাহলে আপনার হাজার টাকার মতো রোজ পড়বে। তাহলে আপনি যে কটা লাগাবেন সেই অনুযায়ী কিন্তু আপনার স্যালারি থাকবে। এবার যদি আপনি ঠিকঠাকভাবে কাজ করেন বা ঠিকঠাকভাবে যদি কাজগুলো ঠিকঠাকভাবে সব কিছু যদি করেন তাহলে কিন্তু কোম্পানি আপনাকে পার্মানেন্ট করে দেবে। সেটা কোম্পানি আপনি যে কাজ করবেন সেটা আপনার কাজের ওপরে, এক্সপিরিয়েন্সের ওপরে সেটা কোম্পানি আপনাকে প্রোভাইড করবে। এবার আসি যে ইন্টারভিউ কীভাবে হবে। তো যারা ভিডিওটা দেখছেন আর কি, তো তাদেরকে সাজেস্ট করব যে ভিডিও ডিসক্রিপশান বক্সে যারা উচ্চ মাধ্যমিক পাস রয়েছেন, মিনিমাম উচ্চ মাধ্যমিক পাস হতেই হবে, মিনিমাম উচ্চ মাধ্যমিক পাস হতেই হবে এবং কোম্পানি কিন্তু আপনাকে কোনো রকমের গাড়ি দেবে না। স্কিপ। মিনিমাম উচ্চ মাধ্যমিক পাস হতে হবে, বয়স আঠেরো সরি কুড়ি থেকে পঁয়তাল্লিশ বছরের মধ্যে হতে হবে। কোম্পানি কিন্তু আপনাকে গাড়ি দেবে না, কোম্পানি আপনাকে গাড়ি দেবে না, আপনার বাইক অথবা সাইকেল যা থাকবে আপনি সেইটাকে নিয়ে কাজ করতে হবে। কোম্পানি আপনাকে কোনো রকমের গাড়ি ফাড়ি কোনো কিছু দেবে না। আর স্ক্রুড্রাইভার প্লাস অন্য ডিস্ট্রিক্টের জন্য কিন্তু নিয়ে যেতে হচ্ছে, আপনাকে কিনে নিয়ে যেতে হবে। কোম্পানি আপনাকে যা চার্জেস, যা যা মূল্য, সেই টাকাটা কিন্তু আপনাকে কোম্পানি সরাসরি আপনার ব্যাংক অ্যাকাউন্টে কিন্তু পে করে দেবে। তবে এইখানে যে সিস্টেমটা রয়েছে এখানে কিন্তু সেরকম কিছু বলা হয়নি। তো যদি আপনাকে স্ক্রুড্রাইভার আর প্লাস যদি নিয়ে যেতে হয় তাহলে কিন্তু সেটা আমরা যখন আমাদের সাথে যোগাযোগ করবেন আমরা কিন্তু সেটা আপনাকে সরাসরিভাবে জানিয়ে দেবো। এবং তারপরে আসি যে ইন্টারভিউ প্রসেসটা, ইন্টারভিউ কিন্তু কোন লোকেশানে হবে, এক্স্যাক্ট লোকেশান এবং এক্স্যাক্ট টাইম, সেই টাইম অনুযায়ী কিন্তু আমরা আপনাকে জানিয়ে দেবো। ভিডিও ডিসক্রিপশান বক্সে What's app group দেওয়া থাকবে, সেই গ্রুপে জয়েন হয়ে যাবেন। জয়েন হয়ে যাওয়ার পর আপনারা সরাসরি আমাকে সিভি পাঠাবেন, আমি কিন্তু সরাসরি আপনাদেরকে ওইখানে ট্রেনিংয়ের জন্য যে সমস্ত প্রসেস আছে সেই সমস্ত প্রসেসের জন্য পুরোপুরি প্রসেসিংটা কিন্তু করে দেবো। এবং সেই টাইম অনুযায়ী যেই টাইম বলে দেবো সেই টাইম বা সেই লোকেশান অনুযায়ী আপনারা কিন্তু ইন্টারভিউ চলে যাবেন, সেখানে গিয়ে কিন্তু ইন্টারভিউটা দিয়ে নেবেন এবং ইন্টারভিউ সিলেক্ট হয়ে যাবেন। সিলেক্ট হয়ে যাওয়ার পরে সিলেক্ট হয়ে যাওয়ার পরে ইন্টারভিউ দিয়ে কমপ্লিট হয়ে গেল, সিলেক্ট হয়ে গেলেন। সিলেক্ট হয়ে যাওয়ার পরে যেহেতু কোম্পানি আমরা যে আপনাকে এতটুকু যে হেল্প করলাম এবং আপনি আমাদের সাথে যোগাযোগ রাখবেন, আপনার প্রত্যেক মাসে স্যালারি ঠিকঠাক আসছে কিনা বা আপনার কোনো কিছু সমস্যা হচ্ছে কিনা, আমরা কিন্তু A to Z job ইন্ডিয়ার মাধ্যমে পুরোপুরি আপনাকে হেল্প করবো এবং আপনার সাহায্য করবো, আপনার সঙ্গে থাকবো। অনেক অনেক জায়গা আছে দেখবেন যে যেখানে কিন্তু আপনাকে এই ধরনের কাজ করে না। তো এই সমস্ত কাজের জন্য ভাই পারিশ্রমিক হিসাবে আপনারা খুশি করে আমাদেরকে যেটা দেবেন সেইটাই হচ্ছে আমাদের লাভ। আমরা কিন্তু আপনাকে কোনো রকমের জোর জবরদস্তি করব না এবং কোনো রকমের আপনাকে প্রেসার ক্রিয়েট করব না। আপনার যেটা ভালো লাগবে, আপনি ইন্টারভিউ সিলেক্ট হলেন, সিলেক্ট হলে জয়েনিং হয়ে গেলেন এবং জয়েনিং হয়ে যাওয়ার পর আপনি যেটা ভালোবেসে আমাদেরকে যেটা দেবেন আপনার ব্যক্তিগত দিক থেকে আমাদের পারিশ্রমিক হিসাবে সেইটাই আমাদের লাভ এবং সেইটাই আমাদের কিন্তু মুনাফা, ঠিক আছে। এবং আমরা আপনারা তার বিনিময়ে কী কী ফ্যাসিলিটি পাচ্ছেন, আমাদের মাধ্যমে কোনো রকমের প্রতারণার ফাঁদে পড়ছেন না, কোনো রকমের দালাল চক্রের মাধ্যমে পড়ছেন না। এবং আপনি যে কাজটা করলেন, কাজটা করার পরে সঠিক গাইড, সেই সঠিক গাইড কিন্তু A to Z job ইন্ডিয়ার মাধ্যমে পাবেন। আপনার যে স্যালারি ঠিকঠাক পাচ্ছেন কিনা, কোনো রকমের সমস্যা হচ্ছে কিনা, এই সমস্ত কিছু কিন্তু হেল্প আমাদের মিনির মাধ্যমেই পাবেন। আপনি শুধু এক মা একবার মাত্র খুশি করে আমাদেরকে যেটা দেবেন সেটা কিন্তু লাইফ টাইম যে আপনি কাজ করবেন সেই লাইফ টাইম কিন্তু সিকিউরিটি আমাদের উপরেই থাকবে। এবং আপনারা যখন ইন্টারভিউ দেবেন এবং আমি বলে দেবো যে আপনারা কীভাবে একটা ভিডিও বাইট আমাকে দেবেন, সেই ভিডিওটা কিন্তু আমাদের কাছে প্রুফ হিসাবে থেকে যাবে।
ঠিক আছে? তো আশা করি আপনাদেরকে কিন্তু বোঝাতে পারলাম। এরপরে যদি কোনো রকমের কোয়ারি থাকে তাহলে অবশ্যই কিন্তু যোগাযোগ করবেন। আর আপনি যদি আমাদের চ্যানেল যদি নতুন এসে থাকেন তাহলে অবশ্যই কিন্তু চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেবেন এবং পাশে থাকা অল নোটিফিকেশানটি অন করে ভিডিওটা একটি লাইক করে আপনার পরিচিত লোকের কাছে শেয়ার করে দেবেন। এই ধরনের কিন্তু প্রত্যেক নিয়ত এবং প্রত্যেক দিন কিন্তু আমরা জেনুইন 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 কাজের আপডেট নিয়ে কিন্তু হাজির হয় আপনাদের সামনে এবং অল ইন্ডিয়া অল ইন্ডিয়া কিন্তু আমরা অ্যাভেলেবেল করছি এবং গভর্নমেন্ট প্রজেক্টের ওপরে এবং ব্যাংকের প্রজেক্টের ওপরে যারা কিন্তু দীর্ঘদিন ধরে এই ধরনের কাজের ধরনের কিন্তু প্রতারণা হচ্ছেন এবং আর নয় প্রতারণা, আর নয় কোনো দালাল, আর নয় কোনো ঘুষ, direct A to Z job ইন্ডিয়ার মাধ্যমে আপনারা কিন্তু জব পান এবং সেই জবের যে সিকিউরিটিটা রয়েছে সেই সিকিউরিটি হিসাবে কিন্তু A to Z job India কিন্তু দায়িত্ব সহকারে কিন্তু কাজ করছে, আগামী দিনে কিন্তু কাজ করবে। ক্যামেরার সামনে এসে ভাই চার দেয়ালে বড় বড় কথা বলে চলে গেলাম, আর পিছনে কিন্তু আদৌ তা নয়। তো আপনারা কিন্তু ব্যবহারটা করে দেখুন, আমরা আপনার সাথে অন্য সময় আপনাদের সাথে দীর্ঘ সেই রিলেশনটা রাখি কিনা, চ্যালেঞ্জিংয়ের সাথে চ্যালেঞ্জিং যে আমরা আপনাকে সেই ধরনের গাইডগুলো করি কিনা। যারা অলরেডি আমাদের সাথে যুক্ত হয়েছেন, কাজ করছেন, তারা দেখতে পাচ্ছেন এবং আপনারাও যারা এখনো পর্যন্ত যুক্ত হননি তারাও কিন্তু দেখতে থাকুন। তো দেখাবে আবার পরবর্তী কোনো একটি লেটেস্ট জব আপডেট নিয়ে।